সময় তো আমরা আমরা বিমান এরাবিয়ার মধ্যে ভ্রমণ করি এবং ওইখান থেকে যাত্রী যখন একটি কোচের মধ্যে উঠে ওই কোচে আমরা উঁচু পড়ি যাত্রী সেখানে গুরুত্ব আলোচনা অনেক চেষ্টা আমাদের চৌকুশ নজরদারির কারণে সেটা লোকাতে পারিনি পরবর্তীতে আমরা তাকে নিয়ে যখন ব্যাপার গেট দেশি এই পোষণের পরেই থেকে আমরা আমাদের পাশে আমাদের সামনেই হঠাৎ একটি ডাস্টবিনের মধ্যে যাত্রী একটা মোবাইলে রক্ষিত আমরা একটি বাঘ যার ওজন এক থেকে বেশি এটা রেখে দেয় তখন আমরা তৎক্ষণাৎ এবং এয়ারফোর্স এবং সহযোগিতা নিয়ে আমরা তাদের যাত্রীকে নিজেদের নিয়ে এসি ফেরিয়ে এসে ওদের গড়ি আরচে করি এবং এই রাত্রি এই মোবাইলের মধ্যে রক্ষিত নয়টি বার যা ওজন এক কেজি চুয়াল্লিশ গ্রাম এবং তাছাড়াও আরেকটি বক্সের মধ্যে প্রায় একশো গ্রাম অলঙ্কার পাওয়া যায় আর মোবাইল পাওয়া যায় প্রায় চুয়াল্লিশটি সব কিছু মিলিয়ে আজকে আমাদের এই কার্যক্রম হ্যাঁ আর দুইটি তিনটি ল্যাপটপ একই আজকে আস্তে টিম দেবেমের মধ্যে আমার সাথে ছিল আমার বন্ধু আোলা প্রহান আমার সাথে ছিল আমাদের মুস্তাফি হ্যাঁ আব্দুল্লাহ আহ স্বামী